আজ এক পেইন্টারের কথা বলি। ভীষণ ভালো ছেলে, ভীষণ ভালো ছবি আঁকে সে। এবং এই যে পেইন্টারের কথা বলছি, তার সাথে আপনারা নিজেদের সাথে রিলেট করতে পারবেন। বাস্তবের সঙ্গে সাংঘাতিকভাবে সামঞ্জস্যপূর্ণ একটি ঘটনা আজকে আমি গল্পের আকারে বোঝানোর চেষ্টা করছি। একবার ছেলেটির ইচ্ছা হলো যে দেখি আমি কেমন ছবি আঁকি, সেটা একবার পরীক্ষা করার জন্য সে খুব সুন্দর একটি ছবি এঁকে সকালবেলা রাস্তার মোড়ে রাখল এবং নিচে একটি নোটে লেখা ছিল যে যার যার মনে হবে এই ছবিতে কোনো ভুল রয়েছে, প্লিজ একটু মার্ক করে দেবেন জায়গাটি, যেখানে যেখানে ভুল থাকবে আমি পরে ঠিক করে নেব। তো সন্ধ্যাবেলা ছেলেটি খুব এক্সাইটমেন্ট নিয়ে দেখতে গেল ছবিটার ওপর কি ফিডব্যাক এসছে। গিয়ে দেখল ছবিটি একেবারেই তছনছ হয়ে গেছে, কারণ প্রচুর মানুষ বিভিন্ন জায়গায় ভুল ধরেছে। তাদের দৃষ্টিভঙ্গিতে ছবিটায় আর কিছু নেই, মানে ছবিটি কমপ্লিটলি নষ্ট হয়ে গেছে। তো ছেলেটি মারাত্মক কষ্ট পেল এবং হতাশ হলো এবং বলল যে আমি এত খারাপ ছবি আঁকি যে এত ভুলে ভরা হয়ে গেছে ছবিটি। যথারীতি ছেলেটি বাড়ি ফিরে হতাশ হয়ে বসে আছে। তার মা তাকে জিজ্ঞাসা করল, কি হয়েছে? তার মাকে তখন সে ছবিটি দেখালো এবং পুরো ঘটনাটি বলল। মা ছবিটি দেখে বলল, ঠিক আছে, এত হতাশ হওয়ার কিছু হয়নি, আমি এত ভুলভাল ছবি আঁকলাম। ঠিক তার চার দিন পর তার মা বলল, আচ্ছা তুই আবার একটা ছবি আঁক খুব সুন্দর করে, কিন্তু তোকে একটা কাজ করতে হবে, দেখবি তোর মন খারাপ ঠিক হয়ে যাবে। তখন ছেলেটি বলল, না আমি আর ছবি আঁকবো না। তার মা বলল, না আমি তো বলছি, দেখ না কি হয়। তো ছেলেটি যথারীতি মায়ের কথা মতো রাজি হয়ে আবার ছবি এঁকেছে। তার মা বলল, তুই আবার সকালবেলাতে এই ছবিটাই রেখে আসবি, তবে তলায় যে নোটটা দিবি সেটা একটু অন্যরকম দিবি। তখন ছেলেটি জিজ্ঞাসা করল যে কি? তখন তার মা বলল যে নিচে লিখবি, আমার এই ছবিতে যেখানে যেখানে ভুল পাবেন প্লিজ একটু ঠিক করে দেবেন, মানে যেখানে যেখানে আপনি ভুল পাবেন সেখানে ঠিক করে দেবেন। এই আমি রেখে গেলাম আমার রং তুলি। আগের দিন কি লিখেছিলিস, কোথায় কোথায় ভুল আছে খুঁজে বার করবেন, আর আজকে লিখলি কি কোথায় কোথায় ভুল আছে সেটাকে আপনারা ঠিক করে দেবেন, দেখবি সন্ধ্যাবেলা কি হয়। যথারীতি ছেলেটি আবার সেই সন্ধ্যাবেলা কোনো রকম হতাশ হয়ে ভাবতে থাকে, মা যে কি বলল।
বড় মানুষ, কথা শুনলাম, কিন্তু আমি জানি রেজাল্ট ভালো হবে না। তার মা তাকে আবার বলল, দেখ না কি হয়। যথারীতি সে সন্ধ্যাবেলা গিয়ে দেখছে ছবিতে কেউ কোথাও কোনো টাচ পর্যন্ত করেনি। ছবিটি যেমন রেখে এসেছিল তেমন রয়েছে, যেমন জিনিসপত্র রেখেছিল তেমন রয়েছে। মানেটা কি বলুন তো? মানে হচ্ছে ভুল ধরা সহজ, জাজমেন্ট করাটাও সহজ, কিন্তু ভুলটা শুধরে নেওয়ার ক্ষমতা খুব কম মানুষের আছে। যারা অন্য মানুষকে সহজে জাজ করে, ওপিনিয়ন দেয়, তাদের কথা শুনবেন না। তবে আপনি যদি খারাপ কিছু করেন মানুষজন অবশ্যই বলবে, কিন্তু ধরুন আপনি কোনো সুন্দর কোনো কাজ করেছেন, কোনো ভালো কিছু কাজ করেছেন, তবে তাদেরই ওপিনিয়ন নেবেন যারা সেই কাজ সম্পর্কে জানে বা জ্ঞান আছে, যারা আপনাকে এগোতে সাহায্য করবে, তার উপর নির্ভর নেবেন। এমন মানুষের ওপিনিয়ন নেবেনই না যার সেই কাজটা সম্পর্কে কোনো জ্ঞানই নেই, যার কোনো যোগ্যতাই নেই, যে Life এ কিছুই করতে পারেনি। জীবনে শুধুমাত্র তাদেরই ওপিনিয়ন নেবেন যারা Life এ কিছু অ্যাচিভ করেছে বা জার্নিতে আসে। যার কথা শুনলে আপনার লাভ হবে, এটাই হলো মূল কথা। দেখবেন আমাদের চারিপাশে এরকম প্রচুর মানুষ ঘুরে বেড়াবে যাদের যোগ্যতা জিরো। তারা ভীষণ বড় জাহাজ, তারা খুব সহজেই মানুষের ভুল ধরতে পারে, শোধরানোর কথা বলুন পারবে না, কারণ নিজেদের মধ্যে তো কোনো জ্ঞানই নেই, তো শোধরাবে কিভাবে? কোনো অ্যাচিভমেন্ট নেই। এদের কথা শুনবেন না, এদের কথা শুনে নিজের কাজ বন্ধ করবেন না। আপনার যদি নিজের কোনো প্যাশন থাকে এবং সেই প্যাশন যদি আপনার মান সম্মান হানি না করে, হান্ড্রেড পারসেন্ট আপনি এগিয়ে যাবেন। কোনো ফালতু লোকের কথা শোনার কোনো দরকার নেই যারা নিজেদের জীবনেই কিছু করতে পারেনি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়।